ডাইরেক্ট বাংলাদেশ। বাংলাদেশে সাহাবী আসে না? জি, সাহাবীর হাতের মসজিদ আমি লালমনির হাটে আমি দেখেছি এবং সেখানে জুমার নামাজ আদায় করেছি। সাহাবা একরাম বাংলাদেশে এইসব দিন প্রচার করেছেন, সাহাবা একরামের মাধ্যমে বাংলাদেশের মুসলিম মুসলমান হইতে শুরু করেছেন। আর সাহাবী বাংলাদেশের উপর দিয়ে সোজা চীনে কোন দিক দিয়ে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচারের দায়িত্ব সাহাবা একরামকে দিয়েছেন। সাহাবা একরাম গোটা বিশ্বের দ্বীন প্রচারের দায়িত্ব নিয়ে ইতিহাস সাক্ষ্য দিয়েছে, উলামা একরাম জানবেন। মাত্র দশ হাজার সাহাবী ইন্তেকাল করেছেন অথবা দাফন করা হয়েছে মক্কা মদিনায় বা সৌদি আরব বা আরব আমিরাতে পাওয়া যায়। বাকি সংখ্যা যা, সাহাবীর সংখ্যাও তাই। আজকের দিনে দ্বীন ইসলাম অল কমপ্লিট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে যখন এই আয়াত তেলাওয়াত করেছেন, সাহাবীরা খুশিতে বাক বাক একজন আরেকজনকে আতর বিলাইতে শুরু করেছেন, জড়াইয়া ধরতে শুরু করেছেন, আবার গাল বেয়ে বেয়ে চোখের পানি ঝরতেছে, আনন্দ অশ্রু, চোখের পানি ঝরতেছে কেন? একজন আরেকজনকে বলতেছেন দিন তো কমপ্লিট হয়েছে, আজকে আমাদের জন্য কত আনন্দের দিন, কিন্তু এই দিনের জন্য আমির হামজাকে টুকরা টুকরা করা হয়েছে, এই দিনের জন্য সুমাইয়াকে লজ্জাস্থানে তীর মেরে হত্যা করা হয়েছে, এই দিনের জন্য হযরতে বেলাল নির্যাতিত হয়েছে, এই দিনের জন্য আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, এই দিনের জন্য এই দিনের জন্য আল্লাহর নবী তাইফের জমিনে মার খাইছে, উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন। নির্যাতনের ইতিহাস তাদের মনে পড়তেছে আর গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে আর তারা সব আনন্দ করতেছেন। এমন সময় দেখে আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর সামনে বসে মাথা নিচের দিকে দিয়ে যার যার হয়ে কাঁদতেছে। জিজ্ঞেস করেছেন, আবু বকর, ঘটনা তো বুঝতে পারলাম না, আজকে তো আমাদের জন্য বড় আনন্দের দিন, সুখের দিন, আজকে আমরা তো বড় খুশি, আমাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদের দিনকে অল কমপ্লিট করে দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক বলে, হ্যাঁ আমিও খুশি, তবে তাইলে তুমি চোখের পানি ছাড়তেছো কেন? আবু বকর সিদ্দিক বলে, শোনো, এই দিনকে কমপ্লিট করার জন্য আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুতরাং দিন কমপ্লিটের বার্তা যখন এসে গেছে, বোঝা গেল আল্লাহর হাবিব আর পৃথিবীতে থাকবেন না। যখন আবু বকর সিদ্দিকের জবান থেকে এই কথা যখন শুনেছেন সাহাবায়ে কেরাম, গোটা গোটা আরাফার ময়দানে কান্নার রুল পড়ে গেছে সাহাবায়ে কেরামের। আল্লাহর নবী সকল সাহাবায়ে কেরামকে থামিয়ে দিয়ে বলছেন, ও সাহাবীরা শোনো, অতীতে নবী দুনিয়াতে আগমন করেছেন, নবী চলে গেছে, তার কিতাব চলে গেছে, নবী চলে গেছে, তার দিন চলে গেছে, নবী চলে গেছে, তার মুজিজা চলে গেছে, নবী চলে গেছে, তার সমস্ত কৃষ্টি কালচার সব চলে গেছে। আরে আমি তো দুনিয়ার থেকে চলে যাব, আমার দিন কিয়ামত পর্যন্ত থাকবে, চুল পরিমাণে এদিক সেদিক হবে না। এখনো আছে, এখনো আছে। এবার আছে কিভাবে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতীতে নবী দুনিয়ার থেকে চলে গেছে, তাদের কেউ কোনো নবী কোনো খলিফা নিয়োগ করে যান নাই, নবী দুনিয়ার থেকে চলে গেছে, কোনো নবী তার নায়েব ঠিক করে যান নাই। আমি তোমাদের সামনে পরিষ্কার ঘোষণা করে গেলাম, খলিফা নিয়োগ করে গেলাম, আমার পরে খোলাফায়ে রাশিদিন আসবে। আমি তোমাদের সামনে ঘোষণা করে গেলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো শুধু আমার ওয়ারিস নয়, এক লক্ষ চব্বিশ হাজার নবীর ওয়ারিস।
এই উম্মতের উলামায়ে কেরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন আজকে সাড়ে চোদ্দশো বছর, দ্বীনের সামান্যতম কোনো পরিবর্তন জি। এই জন্য অনেক সময় বলে থাকি, আমরা যখন ছোট সময় মক্তবে পড়তাম তখন মক্তবে আজকের থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে মক্তবের কারি সাহেব আমাদেরকে পড়াইতো, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? টাট্টি। টাট্টি কোন জায়গায়? আচ্ছা, টাট্টি কি টাইলস করা না কলা পাতার বানানো? সলার সর, দুর্গন্ধ নাই তো? জি, মলমূত্র দেখা যায় না তো? তো এটাতে যাওয়ার সময় কোন পাও? কিছুদিন পরে টাট্টি হয়ে গেছে ল্যাট্রিন, ল্যাট্রিনের পরে হয়ে গেছে টয়লেট, এরপরে হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। টাট্টি কোন জায়গায় ছিল? খালের পাড়ার জঙ্গলের ভিতরে। ওয়াশরুম বেডের সঙ্গে অ্যাটাচ, ঠিক কিনা বলেন? জীবাণুমুক্ত সুগন্ধযুক্ত টাইলস, অত্যাধুনিক কারুকার্য। এবার জিজ্ঞেস করতে চাই, টাট্টিতে যাওয়ার সময় কোন পাও? বাম পাও। ওয়াশরুমে যাওয়ার সময় কি দুই পাও একসাথে? কোন পাও? আরো আসতে। টাট্টিতে যাওয়ার সময় যে দোয়া ছিল, ওয়াশরুমে যাওয়ার সময় কি সূরা বাকারা? কোন দোয়া? একই দোয়া, কোনো পরিবর্তন? আরো জোরে। হ্যাঁ, আরে দেশ তো আধুনিক হয়েছে, দেশ মডার্ন হয়েছে, দেশ ডিজিটাল হয়েছে, দেশ স্মার্ট বাংলাদেশ হয়েছে, ইসলামের রীতিনীতির পরিবর্তন হয় না। যেমন রাসূল রেখে গিয়েছিলেন তেমনই আছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? পরিষ্কার শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, কিভাবে আছে। আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, আসছে হযরত আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিক ঠান্ডা মিয়া, তিনি যখন আসছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়ে, তিনি আসার পরে কিছু লোকজন যাকাতকে অস্বীকার করেছে, মুসাইলামাতুল কাযযাব নবুয়তের দাবি করেছে। আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলছেন, আয়ানকুসুদ্দিন আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে, কোন অবস্থাতে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। আসছেন উমর, উসমান, আলী, তাদের দৌড় চলে গেছে। হযরত ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এই দ্বীনের হেফাজতের জন্য জেলখানায় তার ইন্তেকাল হয়েছে। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল এই দ্বীনের জন্য দৈনিক আশিটা করে দুর্রার আঘাত খাইতেন। হযরত ইমাম মালিককে পিটাইতে পিটাইতে দুইটা হাত ভেঙে দেওয়া হয়েছে। এইভাবে নির্যাতিত হইতে হইতে আসছে ভারতবর্ষের শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি, তার হাতের আঙ্গুল কাটা গেছে দ্বীনের হেফাজতের জন্য। তার সুযোগ্য সন্তান ইংরেজ যখন এই দেশ দখল করেছে আঠারোশো দুই খ্রিস্টাব্দে দিল্লির জামে মসজিদের মিম্বরে বসে ভারতবর্ষের কেউ ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার সাহস যখন পাই নাই, একজন মৌলভী শাহ আব্দুল আজিজ ইংরেজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দ্বীন করেছেন কমপ্লিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন কমপ্লিট হওয়ার পরে আয়াত তেলাওয়াত করে সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলছেন, ও সাহাবীরা, কমপ্লিট দ্বীনকে আমি তোমাদের কাছে পৌঁছাইছি। সাহাবীরা সাক্ষী দিয়েছেন, হ্যাঁ দ্বীন আমাদের কাছে পৌঁছাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই দ্বীনের একটা আয়াত যদি তোমাদের কারো কাছে পৌঁছে থাকে সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। ফালিয়ুবাল্লিগু শাহিদু মিনকুমুল গাইবা, আজকে যারা এখানে উপস্থিত আছো, যারা উপস্থিত নাই, এই দ্বীন তোমাদের হাতে রাখলাম, তোমরা তাদের কাছে পৌঁছায় দিবে। সাহাবায়ে কেরাম সেখান থেকে দ্বীন নিয়ে দৌড় দিছে ডাইরেক্ট বাংলাদেশ। বাংলাদেশে সাহাবী আসে না? জি, সাহাবীর হাতের মসজিদ আমি লালমনির হাতে আমি দেখেছি এবং সেখানে জুমার নামাজ আদায় করেছি। সাহাবায়ে কেরাম বাংলাদেশে এইসব দ্বীন প্রচার করেছেন। সাহাবায়ে কেরামের মাধ্যমে বাংলাদেশের মুসলিম মুসলমান হইতে শুরু করেছেন। আর সাহাবী বাংলাদেশের উপর দিয়ে সোজা চীন, চীনে কোন দিক দিয়ে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচারের দায়িত্ব সাহাবায়ে কেরামকে দিয়েছেন। সাহাবায়ে কেরাম গোটা বিশ্বে দ্বীন প্রচারের দায়িত্ব নিয়ে ইতিহাস সাক্ষ্য দিয়েছে, উলামায়ে কেরাম জানবেন। মাত্র দশ হাজার সাহাবী ইন্তেকাল করেছেন অথবা দাফন করা হয়েছে মক্কা মদিনায় বা সৌদি আরব বা আরব আমিরাতে পাওয়া যায়। বাকি এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী গোটা পৃথিবীতে ছড়াইয়া পড়েছে। সাহাবায়ে কেরামের মাধ্যমে দ্বীন প্রচারিত হয়ে গেল। এবার দ্বীন হলো কোরআন, দ্বীন হলো হাদিস, হাদিস আর কোরআনের মধ্যে দ্বীন সীমাবদ্ধ। এই জায়গা থেকে মাসলা মাসাইলগুলি বের করতে হবে, মাসলা মাসাইলগুলি বের করে উম্মতের জন্য সহজ করে দিতে হবে, যাতে উম্মত কিয়ামত পর্যন্ত এগুলির উপর আমল করতে পারে, এগুলির মধ্যে যাতে কোনো বেশকম বাড়াবাড়ি কেউ করতে না পারে, কেউ আইসা যাতে কাটসাট করে কিছু বের করতে না পারে, কেউ আইসা যাতে আবার কিছু কাটসাট করে কিছু ভিতরে ঢুকাইতে না পারে। এই জন্য কমপ্লিট দিন যাতে কমপ্লিটই থাকে। আল্লাহ পাক চিন্তা করলেন এই দিনটাকে লিপিবদ্ধ করা দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে জন্ম দিয়ে এই দিন করেছেন লিখিত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আলী হইল সেই ইলমের দরজা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, রাসূল যখন ইন্তেকাল করেছেন তখন এই উম্মতের দায়িত্ব নিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাষ্ট্র কোথায় থেকে চালাইছেন? ঢাকায়, চিটাগাং, কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে। হযরত উমর ইবনুল খাত্তাব আসছেন, আয়েশা তিনিও রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে। আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, রাসূলের পাশে মদিনায়। হযরত উমর ইবনুল খাত্তাব আয়েশা রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, তারপরে ইমামতি করেছেন রাসূলের মুসল্লায় মদিনায়, তিনি শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ মদিনায়। তিন নম্বর খলিফা হযরত উসমান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে, ইমামতি করেছেন রাসূলের মুসল্লায় মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়। হযরত আলী চতুর্থ নম্বর খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হওয়ার পরে আনা মদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আলী সোজা চলে গেছেন কুফায়, রাষ্ট্র পরিচালনা করেছেন কুফার থেকে, ইমামতি করেছেন কুফায়, মাদ্রাসা কায়েম করেছেন কুফায়, আলী যায়া দরজা খুলছেন কুফায়, আলী শাহাদত বরণ করেছেন কুফায়, আলীকে দাফন করা হয়েছে কুফায়, ইমাম আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছে কুফায়। আলী যেখানে শাহাদত বরণ করেছেন, যেখানে তাকে দাফন করা হয়েছে, এখানে ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করে আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে, আর ইমামে আজম সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা কোরআন হাদিস থেকে বের করে লিপিবদ্ধ করেছে। এবার কি আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম কিনা জানি না। সর্বপ্রথম দিন কমপ্লিট হয়েছে আমাদের নবীর দ্বারা। কার দ্বারা? কার দ্বারা? এবার দিন প্রচারের দায়িত্ব রাসূল কাকে দিয়েছেন? সাহাবায়ে কেরামকে দিয়েছেন। সাহাবায়ে কেরাম দ্বীনের প্রচার করেছেন। এরপরে দ্বীনের মাসলা মাসাইলগুলি সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুইনা আমল করেছেন। এখন সাহাবায়ে কেরামের আমলের ব্যাপারে সাহাবায়ে কেরামের নমুনা হলো উম্মতের জন্য করণীয়, উম্মতের জন্য পালনীয়। এই নমুনাটা কি হবে সেটা লিপিবদ্ধ হওয়া দরকার, সেটা লিখিতপত্র করেছেন ইমামে আজম আবু হানিফা। কথা বোধ বুঝাইতে পারিনি, ভালো করে মনে রাখবেন। ইমাম সর্বপ্রথম দিন কমপ্লিট হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, দিন প্রচার হয়েছে সাহাবায়ে কেরামের মাধ্যমে, দিন লিখিত হয়েছে।